সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোর নিহত, গুলিবিদ্ধ ভারতীয় নাগরিক। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে সাকিব সতেরো বছর নামে বাংলাদেশি এক কিশোর নিহত হয়েছে। এ ঘটনায় সুজন বর্মন, যার বয়স পঁয়ত্রিশ বছর, নামে এক ভারতীয় নাগরিকও গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা গেছে। রোববার চৌঠা মে দিবাগত রাতে উপজেলার বায়েক ইউনিয়নের মাদলা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত সাকিব উপজেলার বায়েক ইউনিয়নের মাদলা গুচ্ছ গ্রামের মোতালেব হোসেনের ছেলে। কসবা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল কাদের ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, রোববার রাতে মাদলা সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোর সাকিব ও ভারতীয় এক নাগরিক গুলিবিদ্ধ হন। আহত সাকিবকে কুমিল্লা ও ভারতীয় নাগরিককে ঢাকায় পাঠান স্থানীয়রা। এর মধ্যে সাকিব সোমবার পাঁচ মে সকালে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। চিকিৎসাধীন ভারতীয় নাগরিকের বিস্তারিত জানার চেষ্টা চলছে। মাদলার স্থানীয় ইউপি সদস্য নিজামুদ্দিন বলেন, নিহত কিশোরের মরদেহ বাড়িতে আনা হয়েছে, আমরা তার বাড়িতে যাচ্ছি। কী কারণে তার সীমান্তে গিয়েছিল তা জানার চেষ্টা করছি। এ বিষয়ে জানতে বিজিবি ষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুহাম্মদ জিয়াউর রহমানের মোবাইল ফোনে কল দেওয়া হলে তিনি রিসিভ করেননি। news ডেস্ক সংযুক্ত।